যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো মত সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়ের মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে। লিখে দে তুই রাত বাসবি যাদের দাঁড়িয়ে নাই তারা ইনশাল্লাহ দাঁড়িয়ে রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে অ্যাসিচিতে পড়ে বললো যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ওই মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না মৃত্যু মা আরে তোমার মতো মারা মা ইসাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার চাইতে মা মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা অশনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে তারপর দাড়ি রাখবে সে লিখে দিবে কেন ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে তা কিভাবে বললো ওর মা আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠলে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো আমি তো দুইশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে পরে

তার এই কথাটা মিনিং করে সে জানে সে কতদিন বাঁচবে তাই সে পরে এক সময় সময় করে এসে দিবে কত বড় মারাত্মক কথা হায়াতের মালিককে গায়েবের মালিককে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না এসা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দে তুই রাত বাঁচবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখ দাড়ি আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো শুনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ جل ওয়া علا রব السماوات والارض যিনি زمین এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তোচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তাস্থাই অনুভাব অনুধাবন করবা না তোমরা অনুধাবন করবা না শুনুন সূরা মারিজ উনতিরিশ পারা সুরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমারাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমি একটু সুরা মারিজ পড়ে শোনাবো শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মারেজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন তাহলে গ্যারান্টি আপনার বাসায় যে কোরআন আছে ওইটা পড়লে আপনিও একদিন এখানে এসে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ আপনি চাষি আপনি চাষি অসুবিধা নেই ভ্যান ড্রাইভার অসুবিধা নেই স্কুলের শিক্ষক কখনো আলিফ বাতা পড়েননি নো প্রবলেম ইনশাআল্লাহ আমি একটা সুরা পড়বো আরবিতে এরপর বাংলা অর্থ পড়বো দেখি আপনারা কিছু বোঝেন কিনা ওকে সা'আলা সা'ইলুম বিআযাবিন ওয়াকিআ

এটাকে আটকানোর কেউ নেই তাহলে এক ব্যক্তি চাইলো এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবেই আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোনো পথই কি নেই এটা এক ব্যক্তি চাইলো আল্লাহ বলছেন যে মিনাল্লাহি যিল মাআরিজ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্ব রহনের সোপন সমূহের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর্যাদাবান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই আসবে রজুল মালায়েকাতু ওয়ার রূহ ইলাইহি ফী ইয়ুমিন কান মিকদারহু 50000 সানা কিয়াল করবেন ফেরেশতা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন কাজেরই না আপনি সবার পায়ের নিচে আপনি কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তো নিজের কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওমক তাবিজ দেয় চুমুক পানি পড়া দেয় দরবারে এই পাওয়া যায় সেই পাওয়া যায় আরে উমুক তুমুক যখন মারা গিয়েছিল নিজের কবরে নিজে যেতে পারেনি আপনাকে কি দেবে আল্লাহর সাথে এত বড় অন্যায় এত বড় গাদ্দারি করবেন না এত বড় অন্যায় কথা কখনো বলবেন না কেউ কিছু দিতে পারে না কেউ দিতে পারে বাস আল্লাহ এই দেশের এমপির কাছে যেতে পিএস লাগে আল্লাহর কাছে যেতে কোনো কিছু লাগে না শুধু সৎ লাগে কি লাগে সৎ কর্ম লাগে কোনো মানুষ লাগে না আল্লাহ কাউকে ঠেকা দিয়ে রাখেনি আল্লাহ কারো কাছে ঠিকাদারে দিয়ে রাখেনি যে তুমি মাধ্যম ছাড়া আমার কাছে কেউ আসতে পারবে না আল্লাহ মানুষের এইখান চাইতে কাছে আল্লাহ মানুষের কি এই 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 গলার যে পশমটা এটা চাইতে আল্লাহ কাছে মানুষ বুঝে আসছে না আসলে আচ্ছা যাই হোক তো আল্লাহ বলছেন যে ফেরিস্তা এবং রুহ আল্লাহর দিকে উপর দিকে ওঠে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনা করে আলো হালকা একটু জুইলে তো জান্নাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আধা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলাম এর সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না ইনদা কওলুল্লাহি আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে এক দিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জি না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালে কেউ ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এইরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তালা নবী সাল্লাহামকে বলতেছে কি বলতেছে কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সবরণ জামিলা পরম ধৈর্য ধরেন ওই যে মোহাম্মদ কি আইসে বলল না আরে এসে যাক সেই আলাপ যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পার মানে সামনের লোকের আসলে কিছুই মনে করে না রাইট রাইট ও রং

পরম ধৈর্য ধারণ করেন ইন্নাহু মিলাহু তারা ওই দিনকে অনেক দূরে মনে করেই বা আমি আল্লাহ ওই দিনকে অনেক নিকটে দেখতে পাচ্ছি ইয়ং দেখুন শ্যামা উকেল মহল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে এ দিন কখন আসবে আদাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু বাইদা ও মুহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে ওয়ানারাহু ওয়ানারাহু ক্বারিবা আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইয়াউম নাকুনুস সামা أكلمه شدن عكاش خبي وغليتو دهاتر متو تكون الجبال كالعهن ولا يسأل حميم حميم ولا يسأل حميم دو ঘনিষ্ঠ বন্ধু দুইজন মানে একসাথে চলো স্কুলে যাও মাদ্রাসা যাও এক দুইজন দুইজনের দিকে আসো দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে নাই এরকম দুইজন লোক লাগবে এমন দোস্ত দুইরা দোস্ত লাগবে আমার দোস্ত আসো আসো দোস্ত নাই এই জায়গায় يلا না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন যে দিন আকাশ হবে গলিত ধাতুর মতো ولا يسال حميم حميمه